আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশটি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় দ্বিতীয় ব্যাচের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি জাতীয় দৈনিক পত্রিকায় একদিনের জন্য প্রকাশিত হয়েছে। কিন্তু তো এইখানে যে আপনারা যারা S S C pass sorry H S C pass করেছেন আটচল্লিশটি জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে কোনো ধরনের টাকা প্রয়োজন হবে না বা এখানে প্রশিক্ষণ করতে কোনো ধরনের টাকা খরচ হবে না। উপরন্তু আপনি কিন্তু প্রশিক্ষণ শেষে আঠারো হাজার টাকা ভাতা পাবেন। এই যেখানে লেখা আছে প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থীরা দৈনিক দুশো টাকা হারে যাতায়াত ভাতা, সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। তো এইখানে লিখিত পরীক্ষা আগামী তেইশ তিন দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা সাতাশ তিন দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু প্রকাশিত হবে। তো এটা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। এখানে অনলাইনে আবেদনের লিঙ্ক দেওয়া আছে এবং এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি প্রবেশ করতে পারবেন। অনলাইনে আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, যেটা বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত রাত বারোটা পর্যন্ত কিন্তু চলবে। এর বাইরে কিন্তু আবেদন করা যাবে না। আর এখানে যে জেলাসমূহ আবেদন করতে পারবেন এখানে আটচল্লিশটি জেলার কিন্তু নাম এখানে দেওয়া আছে। তো যারা বেকার বসে আছেন, এইচএসসি পাস করেছেন বা ডিপ্লোমা পাস করেছেন বা অনার্স কমপ্লিট করেছেন, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আসলে সরকারিভাবে এরকম ফ্রিল্যান্সিং কোর্স কিন্তু খুব সহজেই পাওয়া যায় না। তো যারা বসে আছেন তারা কিন্তু এখানে চাইলে আবেদন করতে পারবেন। যেখানে তিন মাস মেয়াদি থাকবে, ছয়শো ঘন্টা ব্যাপী, বুঝতে পারছেন। মোটামুটি এইখানে যদি আপনি ভালোভাবে একটা কোর্স কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভালো কিছু করতে পারবেন। তো এখন আমরা এখানে কিভাবে আবেদন করবেন সেই ঠিকানায় চলে যাচ্ছি। তো এই ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যেতে পারবেন। তো এই এইখানে আসার পরে এরকম একটা অপশন চলে আসবে। এখানে দেখা লেখা আছে দেশের আটচল্লিশ জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং কোর্সে যে বিস্তারিত এখানে দেওয়া আছে। যোগ্যতা কমপক্ষে এইচএসসি বা সমমান পাস এবং প্রশিক্ষণার্থীদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে হতে হবে। প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের দৈনিক দুশো টাকা হারে ভাতা প্রদান করা হবে। ক্লাসের সময়কাল তিন মাস মেয়াদি, সপ্তাহে ছয় দিনে প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে হবে। মোট পঁচাত্তরটি ক্লাস, ছয়শো ঘন্টা। কোর্সটি সম্পূর্ণ অফলাইন বা ফিজিক্যালি ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ হবে, অনলাইনে কিন্তু হবে না। তো এইখানে শুধুমাত্র উল্লেখিত আটচল্লিশটি জেলার থেকে আবেদন গ্রহণ করা যাবে। এখানে কিন্তু কোন বিভাগ থেকে কোন জেলাগুলো আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এখন আমরা আবেদন ফর্ম ফিল আপ করবো কীভাবে, একটু নিচে আসলে আমরা আবেদন ফর্ম পেয়ে যাব। আসার পর এইখানে আমরা উপরের ঘরে নাম দিয়ে দেবো, তারপর এখানে জিমেইল নাম্বার দিয়ে দেবো, নিচে মোবাইল নাম্বার দিয়ে দেবো, তারপরে ডান পাশে আমাদের ভিলেজ, পোস্ট অফিস এবং থানা এবং জেলা দিয়ে দেবো। এখানে এখান থেকে আমরা বিভাগ সিলেক্ট করে দেবো, এখান থেকে আমরা জেলা সিলেক্ট করে দেবো। তারপর এইখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কি সেটা আপনারা দিয়ে দেবেন, এইচএসসি আর ইকুইভ্যালেন্ট ডিপ্লোমা বা ডিগ্রি পাস যেটাই হোক না কেন সেটা দিয়ে দেবেন। এখানে last educational qualification and G P A, আপনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার জিপিএ কত ছিল সেটা এখানে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে এইখানে পাসিং ইয়ার দেওয়া থাকবে এইটা। আর তারপরে এখানে বয়স কত, আপনার এই তারিখে আপনার বয়সটা ক্যালকুলেট করবেন। ধরেন আঠাশ হলে আঠাশ দিবেন, যদি তিরিশ হয় তিরিশ দেবেন। দেওয়ার পরে এইখানে কম্পিউটার লিটারেসি আপনার কেমন, বেসিক বা মিডিয়াম বা এক্সপার্ট কিনা, আপনার যেটাই হন না কেন সেটা দিয়ে দিবেন। যদি আপনারা কোনোভাবেই মানে অল্প কিছু জানেন তাহলে বেসিক দিয়ে দিবেন, আর যদি মিডিয়াম হয় মিডিয়াম দেবেন, আর যারা এক্সপার্ট আছেন তারা অবশ্যই এক্সপার্ট দিয়ে দেবেন। আর আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে, অবশ্যই এটা ইয়েস দেবেন। দেওয়ার পরে এইখানে তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিনই প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে পারবেন, অবশ্যই ইয়েস দিবেন। দেওয়ার পরে এইখানে এসে আপলোড your passport size তিনশো গুণন দুই তিনশো বিশ পিক্সেলের একটা ছবি এখানে আপলোড করতে হবে। এখানে এসে আমরা আগে কিন্তু ছবি তিনশো গুণন তিনশো বিশ পিক্সেল আমরা কেটে রেখে দেবো। তারপর এটা ক্লিক করে আমরা ওপেন করে দেবো। দেওয়ার পরে নিচে অ্যাপ্লাই বাটন আছে, আমরা এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু একটা কনফার্মেশন আসবে, ওয়েট করেন, দেখেন অ্যাপ্লিকে অ্যাপ্লাই সাকসেসফুল। তো এখানে কিন্তু আপনাকে কোনো ধরনের আবেদন কপি দেওয়া হবে না, আবেদন হওয়ার পরে আপনাকে মোবাইল এস এম এসের মাধ্যমে জানানো হবে। সো এইখানে আবেদন কমপ্লিট হলে এখানে ওকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে যে নির্দেশনা আছে অবশ্যই আপনারা এস এম এসে পাবেন। তারপরে এখানে কিন্তু লেখাই আছে। তো আপনারা যারা বেকার ঘরে বসে আছেন তারা চাইলেই এটা আবেদন করে এখান থেকে একটা ট্রেনিং গ্রহণ করে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।